নমস্কার বন্ধুরা, গ্রীষ্মের এই কাঠফাটা গরমে ফের আবার মিলতে পারে স্বস্তি। বিগত কয়েকদিন ঝড় বৃষ্টির পূর্বাভাস থাকা সত্ত্বেও অনেক অঞ্চলে ঝড় বৃষ্টি তেমন দেখা যায়নি। বিগত সপ্তাহে ঝড় বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের বিভিন্ন অঞ্চলে। কলকাতা এবং তার সংলগ্ন অঞ্চল, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, বর্ধমান, মালদা ইত্যাদি অঞ্চলে হতে পারে বৃষ্টি। তার সঙ্গে বইতে পারে মৃদু ঝোড়ো হাওয়া, এমনটাই জানিয়েছে আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তরের রিপোর্ট অনুযায়ী বৃষ্টির সঙ্গে হাওয়ার গতিবেগ থাকতে পারে ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা। উত্তরবঙ্গেরও বিভিন্ন অঞ্চলে বইতে পারে ঝোড়ো হাওয়া। এবার আমরা চলে এসেছি উইন্ডের লাইভ স্ক্রিনে এবং দেখে নেব কোন কোন অঞ্চলে ঝড় বৃষ্টি সহ বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে। কলকাতা এবং তার পার্শ্ববর্তী অঞ্চল, চন্দননগর, আরামবাগ, হলদিয়া, হলদিবাড়ি, গঙ্গাসাগর ইত্যাদি অঞ্চলে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিলপাড়িয়া, জলেশ্বর, বালেশ্বর, চাকুলিয়া, আরামবাগ, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, কাটোয়া, দুর্গাপুর, মেহেরপুর ইত্যাদি অঞ্চলে বৃষ্টি হতে পারে হালকা থেকে মাঝারি। অন্যদিকে সিউড়ি, নলহাটি, রাজশাহী ইত্যাদি অঞ্চলে বৃষ্টি মাঝারি থেকে মাঝারি থেকে তীব্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মালদা, শিবঙ্গর, ভগলপুর, মাঙ্গুর, বার্থিয়া ইত্যাদি অঞ্চলে বৃষ্টি হতে পারে মাঝারি থেকে তীব্র। এবার যদি বাংলাদেশে চলে আসি, বাংলাদেশের উপকূলবর্তী অঞ্চল কালাপাড়া, বরিশাল ইত্যাদি অঞ্চলে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঢাকার কিছু কিছু অঞ্চলেও হালকা এবং অতি হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যদিকে কালাই, রংপুর ইত্যাদি অঞ্চলে মাঝারি থেকে তীব্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি অন করতে ভুলবেন না।